2025 সন থেকে যে শুরু হলো, যেটা এটি গত কয়েক মাসে প্রবল থেকে প্রবল আকার ধারণ করেছে এবং পুরো শাসন ব্যবস্থা, রাষ্ট্রযন্ত্র থেকে শুরু করে এখন যারা বিপ্লবী রয়েছেন তারা এবং একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টা মণ্ডলী, সবাই বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছেন। এবং এরই মধ্যে আবার 2025 সনে জুলাই মাসে এসে গেল, আবার জুলাই মাসের পরে আগস্ট মাসে আসবে। এখন কি হবে আগস্ট মাসে? যারা বিপ্লবের বিভিন্ন সময় কণ্ঠ দিয়েছেন বিপ্লবে, যারা বিপ্লবে বিভিন্ন সময় বাণী দিয়েছেন এবং দূর থেকে, দূর দেশ থেকে যারা বিপ্লবে প্রেরণা দিয়েছেন, তারা এই সময়ের মধ্যে বলতে চাচ্ছেন যে আগস্ট মাসের 5 তারিখে তারা এমন কিছু ঘটাবেন যেটা বাংলাদেশ কল্পনাও করতে পারে না বা আওয়ামী লীগ স্বপ্নেও কল্পনা করতে পারে না। তা আমরা আসলে কল্পনা করতে চাই না। আমরা যেগুলো ভাবতে পারি সেটা হলো যে অতীতে আমরা দেখেছি 32 নম্বর ভাঙা হয়েছে, অতীতে আমরা দেখেছি সুধা সদন ভাঙা হয়েছে, অনেক মব তৈরি করা হয়েছে। এখন সেক্ষেত্রে তারা অতীতে বঙ্গভবন দখল করার চেষ্টা করেছে, শাহাবুদ্দিন চুপ্পুকে সেখান থেকে বের করার চেষ্টা করেছে, কিন্তু এটা বিএনপি এবং সেনাবাহিনীর অ্যাক্টিভ পার্টিসিপেশনের কারণে এটা হয়নি। এখন আগস্ট মাসের 5 তারিখকে টার্গেট করে যদি আবার শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, এটা একটা হতে পারে। আবার দেখা গেল যে একটা বিপ্লবী সরকার যেভাবে দেশের কিছু যাকে বলা হয় বিপ্লবের পক্ষের বুদ্ধিজীবী, তারা বিপ্লবী সরকারের যে বুদ্ধি দিচ্ছে সেই বুদ্ধিতে দীপ্ত হয়ে বা উদ্দীপ্ত হয়ে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস উনি তার দলবল সহকারে শহীদ মিনারে যান, সেখানে একটি বিপ্লবী সরকারের জন্য তিনি শপথ গ্রহণ করেন এবং সেখানে নতুন জাতীয় সঙ্গীত পাঠ করা হয়, নতুন সংবিধান ঘোষণাপত্র সেখানে দেওয়া হয়, বা জুলাই আগস্ট চার্টারের যে কথা বলা হচ্ছে সেগুলো হয়। এই জিনিসগুলো হতে পারে, এই জিনিসগুলো হতে পারে এবং এগুলো নিয়ে সরকার চেষ্টা করতে পারে, এটা আমরা কল্পনা করতে পারি। কিন্তু অ্যাজ এ ইন পার্সন যদি ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞাসা করেন একজন সাধারণ নাগরিক হিসেবে, আমার কাছে মনে হচ্ছে যে এর কোনো কিছুই হবে না, এর কোনো কিছুই হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিখ্যাত 3-0 থিওরি রয়েছে, 3-0 যে উপমা বা মতবাদ, যেখান থেকে তিনি বিশ্বকে একেবারে দারিদ্র্যমুক্ত করে ফেলবেন। তো এরকম আমার কাছে মনে হচ্ছে 5ই আগস্টকে কেন্দ্র করে যে বড় বড় পরিকল্পনা করা হচ্ছে, এই বড় বড় কল্পনাগুলো তিনটি শূন্যতে এসে, জিরোতে এসে এটি যাকে বলা হয় একটা সমীকরণ তৈরি করবে। তো তিনটি ডিম পাশাপাশি রাখলে কেমন দেখায়, একটি ডিমের উপর একটা ডিম রাখলে কেমন দেখায়, খাড়া করে রাখলে কেমন দেখায়, চিত করে রাখলে কেমন দেখায়, ওইরকম তিনটি শূন্যর বিভিন্ন অ্যাঙ্গেলে, জ্যামিতিক অ্যাঙ্গেলে তাদের যে অবস্থান, এটা নিয়ে আপনি কল্পনা করতে পারেন। এর বাইরে আমার কাছে মনে হচ্ছে না যে 2025 সালের আগস্ট মাসে ওইরকম অপ্রীতিকর কোনো একটা ঘটনা বাংলাদেশে ঘটতে পারে। আমার চেয়ে তার চেয়ে বরং মনে হয় আমাদের যে প্রচলিত সমস্যা, এইটা দুর্যোগের মাস, এই যে আমি আজকে যে ভিডিওটি করছি, বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এমনি মানুষের অভাব অভিযোগ, তার মধ্যে এই বৃষ্টিতে কত ঘরবাড়ি, কাঁচা ঘরবাড়ি নষ্ট হয়েছে, মানুষ কাজকর্ম করার জন্য ঘর থেকে বেরোতে পারছে না, ঢাকার আবহাওয়া ভালো না। এর মধ্যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটা অফিস ঢাকাতে দিয়েছে, এটা নিয়ে ভীষণ রকম সমস্যা হচ্ছে। তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র শুল্ক কমায়নি, তারা 35% শুল্ক আরোপ করেছে বাংলাদেশের যে সকল পণ্য বাংলাদেশ থেকে যাবে, রপ্তানি পণ্য, সেগুলোর উপরে এটা নিয়ে খুব সমস্যার মধ্যে আছে। বিএনপি রাজনীতি নির্বাচন নিয়ে সমস্যার মধ্যে আছে। তারেক জিয়া আসবে কি আসবে না, সবাই ধারণা করেছিল যে আগস্ট মাসের 5 তারিখে যে বিশাল সমাবেশ বিএনপি করবে, সেই সমাবেশ উদ্বোধন করবেন তারেক রহমান সাহেব, আসলে তিনি আগস্ট মাসের 5 তারিখ আসবেন কিনা, এটা নিয়ে বিএনপি ভীষণ সমস্যা মধ্যে আছে। এর কারণ হলো বিএনপি নেতাকর্মীরা অশান্ত হয়ে পড়েছেন, তারা নেতাকে দেখতে চাচ্ছেন, তাদেরকে সান্ত্বনা জানানোর জন্য বিএনপির শীর্ষ নেতারা প্রায় সবাই বলছেন তারেক রহমান আসবেন, আসবেন, আসছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত আসেননি। আর তিনি যদি আগস্ট মাসের 5 তারিখের মধ্যে না আসেন, বিএনপির মধ্যে হতাশা দেখা দেবে। তো সেই দিক থেকে যেটা কল্পনার জগৎ, সেই কল্পনার জগতের ফানুস উড়ানোর দরকার নেই। আমাদের এমনি হাজার হাজার নয়, লাখ লাখ সমস্যা রয়েছে, প্রচলিত রাজনীতির সমস্যা, প্রচলিত অর্থনীতির সমস্যা। এই সমস্যার যে ঘূর্ণিবর্ত, যে ঘূর্ণিপাক, এই ঘূর্ণিপাকই আমরা আবর্তিত হতে থাকব 2025 সনের আগস্ট মাসের 5 তারিখে। এর বাইরে নতুন কোনো সমস্যা, নতুন কোনো সম্ভাবনা আমি অন্তত সেই দিন দেখি না। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ক্যান্টনমেন্টে গিয়েছিলেন একটি অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে, সেখানে তিনি ভাষণও দিয়েছেন, বক্তব্য দিয়েছেন। নিশ্চয়ই আমরা এটুকু বলতে পারি যে ক্যান্টনমেন্টে তার এই যাওয়া, সেখানে একটি অনুষ্ঠানে বক্তব্য দেওয়া, এটি এই মুহূর্তে অনেক দিক থেকে অনেক কিছু ইঙ্গিত করে। সে বিষয়ে যাচ্ছি, তার আগে এটুকু বলে রাখি যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের এই অনুষ্ঠানের বিষয়ে দেশের কোনো গণমাধ্যমে তেমন কোনো প্রকার খবর প্রচার করা হয়নি অথবা কাভারেজ দেওয়া হয়নি। শুধুমাত্র আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR থেকে পাঠানো একটি প্রেস রিলিজই প্রকাশ দেওয়া হয়নি। সেটিও আমাদের বুঝতে খুব বেশি কষ্ট হওয়ার কথা নয়।
ইঙ্গিত দেয় তার এই যে ক্যান্টনমেন্টে যাওয়ার বিষয়টি। কেন বলছিলাম? তার কারণ হচ্ছে গত এক বছরের মধ্যে, প্রায় এক বছরের মধ্যে প্রকাশ্যে বলা যেতে পারে তাকে এই প্রথমবারের মধ্যে দেখা গেল। গত প্রায় 11 মাসের মধ্যেও তিনি ক্যান্টনমেন্টে প্রথমবারের জন্য গেলেন। গত 11 মাসের মধ্যে তার কণ্ঠ আমরা প্রকাশ্যে শুনলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর অথবা অন্তর্বর্তী সরকার গঠনের পর তাকে প্রকাশ্যে কোথাও বক্তব্য দিতে দেখা যায়নি। শুধুমাত্র ওই দিনই 8 আগস্ট 2024-এ যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে শপথ বাক্য পাঠ করানো হয়, সেই দিনই শেষ তার কণ্ঠ শোনার বিষয়টি বা বক্তব্য দেওয়ার বিষয়টি। এখন বিষয়টা হচ্ছে যে আমরা দেখেছিলাম তাকে শহীদ দিবস এবং বিজয় দিবসে শুধুমাত্র প্রকাশ্যে শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে এবং স্মৃতিসৌধে, এর বাইরে আর তাকে দেখা যায়নি। তিনি কার্যত এক ধরনের গৃহবন্দী অবস্থাতেই আছেন, এরকম অনেকে বলেন। তিনি কোথায় গিয়েছিলেন? তিনি গিয়েছিলেন পিজিআর, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে। পিজিআর সম্বন্ধে অল্প একটু বলে রাখি, অনেকেই আমরা এই প্রতিষ্ঠান সম্পর্কে জানি না। এটি বঙ্গভবনে অবস্থিত, বা রাষ্ট্রপতির নির্বাহী অফিসের অ্যাটাচমেন্ট থাকে এবং প্রতিষ্ঠানটির সবচেয়ে যে মূল দায়িত্ব সেটি হচ্ছে রাষ্ট্রপতি ও তার পরিবারের সদস্যদের বিদেশ ভ্রমণ, চিকিৎসা সেবা, আতিথেয়তা পরিষেবা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ তাদেরকে করতে হয়। এবং এই বাহিনীর প্রধান বা প্রতিষ্ঠানের প্রধান হচ্ছেন একজন মেজর জেনারেল পদমর্যাদার সামরিক কর্মকর্তা, যিনি রাষ্ট্রপতির সামরিক সচিব হিসেবে দায়িত্ব পালন করেন এবং রাষ্ট্রপতির সামরিক সচিবের স্ট্যাটাস অথবা পিজিআরের প্রধানের স্ট্যাটাসটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের সামরিক অফিসারের সমতুল্য। এখন পিজিআরের এই অনুষ্ঠানটি, প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানটি সাধারণত 2 দিন হয়ে থাকে, অন্যান্য বছর 2 দিন হয়ে থাকে, এইবার একদিনই হলো। অন্যান্য বছর যে 2 দিন হয়ে থাকে তার একদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন রাষ্ট্রপতি, আর একদিন উপস্থিত থাকেন প্রতিষ্ঠাবার্ষিকী 5 জুলাই হলেও এবার 7 জুলাই এই প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এটি অবশ্য তেমন কোনো বিষয় নয়, দু একদিন আগে পরে বার্ষিকীর অনুষ্ঠানগুলো হতেই পারে। সেখানে তিন বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নিজে তাকে অভ্যর্থনা জানান, রাষ্ট্রপতিকে অভ্যর্থনা জানিয়েছেন। আর সেই অনুষ্ঠানে তিনি বক্তব্য দিয়েছেন বটে, ভাষণ দিয়েছেন, তবে খুব দীর্ঘ নয়, যতদূর জানি সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন।
সেই বক্তব্যের মধ্যে দুটি বিষয় খুব গুরুত্বের সঙ্গে উল্লেখ করেছেন, যদিও ছোটোভাবে। একটি হচ্ছে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট পিজিআরের সদস্যদেরকে তাদের নেতৃত্বের প্রতি অনুগত থেকে তাদের উপর অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের নির্দেশ দিয়েছেন, যেগুলো বলতে হয় আর কি তাই, এবং পিজিআর সদস্যদের নিষ্ঠা, শৃঙ্খলাবোধ ও পেশাগত দক্ষতার প্রশংসা করেছেন। আরেকটি কি, মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি তিনি শ্রদ্ধাবনত চিত্তে শ্রদ্ধা জানিয়েছেন, তাদেরকে স্মরণ করেছেন। যখন মুক্তিযোদ্ধাদের বদলে অন্য অনেককে উঁচু করে দেখানোর একটি চেষ্টা চলছে, একাত্তরের স্থানে অন্য কোনো কিছুকে রিপ্লেস করার চেষ্টা করা হচ্ছে, একাত্তরের ইতিহাস, একাত্তরের স্মৃতিচিহ্ন, আমাদের মহান মুক্তিযুদ্ধের যে স্মারকগুলো, সেগুলো যে একের পর এক মুছে ফেলা হচ্ছে, ধ্বংস করে দেওয়া হচ্ছে, সেই মুহূর্তে শুধুমাত্র মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণ করা, এটি অন্তত আমার কাছে সিগনিফিক্যান্ট মেসেজ। আরও যা যা কিছু উল্লেখ করলাম এর মধ্য দিয়ে আপনারা মেসেজ খুঁজে নেওয়ার চেষ্টা করতে পারেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কার্যত অনেকখানি গৃহবন্দী, অনেকে বলেন এমনটা, তখন তাকে তো কোথাও দেখা যায়নি, এবং এমনকি প্রধান উপদেষ্টার সঙ্গে তার সাক্ষাৎও বা মুখ দেখা দেখিও বন্ধ, এমন একটা অবস্থা। অর্থাৎ প্রধান উপদেষ্টা তার সঙ্গে সাক্ষাৎ করেন না বা দেখা করেন না, বা দুজনের মুখোমুখি হওয়াটা এখনও পর্যন্ত এমন হয়ে ওঠেনি। শুধুমাত্র শহীদ দিবস এবং বুদ্ধিজীবী দিবসে শ্রদ্ধা জ্ঞাপন করতে গেছেন, কিন্তু তাদের মধ্যে কথা হয়নি। আমাদের যে দীর্ঘদিনের প্রথা বা ঐতিহ্য, যে রাষ্ট্রীয় দিবসগুলোতে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি একসঙ্গে শ্রদ্ধা জ্ঞাপন করেন, অথবা পাশাপাশি সময়ে রাষ্ট্রপতি পরে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা শ্রদ্ধা জ্ঞাপন করেন শহীদদের উদ্দেশ্যে, পরবর্তী তাদের মধ্যে কিছু কুশল বিনিময় হয়। আমরা অন্তত এই সরকারের সময় সেটি দেখিনি। এবং এই গুঞ্জনও তো মাঝে ছড়িয়ে পড়েছিল গত 3-4 দিন আগে বৃহস্পতিবারের দিকে, কোনো একটি গোষ্ঠী বঙ্গভবন ঘেরাও করতে যাচ্ছে বা করবে এরকম একটি গুঞ্জন বা গুজব ছড়িয়ে পড়েছিল। বাইরের দেশে, মানে ঢাকার বাইরে থেকে নাকি অনেককে জড়ো করা হয়েছিল, এগুলো গুঞ্জন আকারে ছড়িয়েছে এবং সেই জায়গা থেকে বঙ্গভবনের নিরাপত্তা জোরদার করা হয়েছে, এগুলো আমরা জানি। রাষ্ট্রপতির অপসারণ তো শুরু থেকে জানিয়ে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বা এখন যারা জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে আছেন। বিএনপির সুকৌশলী রাজনীতির কারণে শুধুমাত্র সেটি ঠেকানো গেছে।
পরবর্তীতে যদিও বিএনপি অনেক ধরনের ট্র্যাপে পড়েছেন, আমরা মন্তব্য করি প্রধান উপদেষ্টা বা সরকারের নানান ধরনের কৌশলের কাছে তাকে আত্মসমর্পণ করতে হয়েছে, এরকম অনেকে মন্তব্য করেন। যেমন নির্বাচন নিয়ে দফায় দফায় যে ডেটগুলো দেওয়া হচ্ছে বা নানান ধরনের আলোচনা, কিন্তু বিএনপি অন্তত এক্ষেত্রে দুটি ক্ষেত্রে যেটি বরাবরই বলি, একটা হচ্ছে সংবিধান এখনও পর্যন্ত এক্সিস্টিং রাখার ক্ষেত্রে, আর একটি হচ্ছে রাষ্ট্রপতির অপসারণ না করার ক্ষেত্রে তাদের যে ভূমিকা সেটা অবশ্যই কৌশলী এবং অবশ্যই প্রশংসার দাবি রাখে। তার কারণ রাষ্ট্রপতিকে অপসারণ করা হলে বিএনপি জানে যে তখন আর একটা সাংবিধানিক শূন্যতা তৈরি হবে, নির্বাচন নিয়ে যে টালবাহানা চলছে সেটি করতে সরকারের জন্য আরও সহজ হবে। শুধু নির্বাচন নয়, আরও অনেক কিছু ঘটতে পারে, যেটি এখন জুলাই প্রোক্লেমেশনের কথা বলা হচ্ছে, যেই দাবিটা তারা ডিসেম্বরে করেছিল, পরে একটা পর্যায়ে যে সংবিধানের কথা বলছিলাম, সংবিধান ছুঁড়ে ফেলার কথা, সেটি ঠেকানো গেছে। এখন আবার নতুন করে সেই ঘোষণাপত্রের কথা দাবি জানানো হচ্ছে। নিশ্চয়ই জুলাই ঘোষণাপত্রকে কেন্দ্র করে সেটি দেওয়া হোক না হোক, অনেক কিছু আমাদের সামনে ঘটতে যাচ্ছে। তবে এই মুহূর্তে সেনানিবাসে রাষ্ট্র